আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব বন্ধুরা সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা, আমি এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তো তাদেরকে সবাইকে বলবো, দেখেন আমি এই যে মোবাইলটা, এই মোবাইলটা যখন চার্জে লাগাই, চার্জে কোনো রিডিং নিচ্ছে না, মানে 0 0। যদি আপনি ভিডিও প্রথম খেয়াল করেন তাহলে চার্জিং রিডিং একদম 0 0। হ্যাঁ, তো দেখেন পাওয়ার সাপ্লাই লাগাই, পাওয়ার সাপ্লাই লাগাইলে এটা আপনার দেখেন কি আসছে, পাওয়ার সাপ্লাই যখন লাগাই আপনার মাইনাসে মাইনাস লাগালাম আর আপনার ব্যাটারি টার্মিনালে পজিটিভ ধরলাম, দেখেন কোনো ধরনের এম্পিয়ার নিচ্ছে না। হ্যাঁ, পাওয়ার এসি থেকে কোনো রেসপন্স নাই, মানে কি যখন কোনো মোবাইল এম্পিয়ার না নেয় তার মানে কী সমস্যা হতে পারে, হয়তো আপনার সুইচের সময়। আজকে টোটাল ডেড সেকশন নিয়ে আলোচনা হবে। তো দেখেন প্রথম সমস্যা কী হতে পারে, একটা সুইচের সমস্যা থাকলে এরকম হতে পারে, এগুলো তো সাধারণত জানা থাকার কথা। তো দেখেন একটা মোবাইল যখন ডেড মোবাইল আসবে তখন আপনার পাওয়ার সাপ্লাই কোনো সেন্স করতেছে না, চার্জিংয়ে কোনো রেসপন্স নাই। তো এই ক্ষেত্রে আপনি করণীয় কি দেখেন, এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথমে যে এই মোবাইলটা পাওয়ার আইসি স্ট্রিপগুলো খোলা আছে, হ্যাঁ, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা পাওয়ার আইসির আশেপাশে কোথাও কোনো শর্ট আছে কিনা দেখবো। এখানে দেখা গেছে পাওয়ার চার্জিং থেকে যে পাওয়ার আইসি ইনপুট নিছে, মানে বিপিএস পাওয়ার যেটা চার্জিং পাওয়ার আইসি নিতেছে, এটা হলো পাওয়ার আইসির ইনপুট এবং পাওয়ার আইসির আউটপুট লাইন। তো ইনপুট লাইন হলো পাওয়ার আইসির নিয়ার অ্যাবাউট যে ক্যাপাসিটিগুলো থাকে এগুলো পাওয়ার আইসির জন্য ইনপুট থাকে, হ্যাঁ, ইনপুটের লাইন থাকে। আর আউটপুট হলো আমাদের বাক লাইনগুলো যেটি, হ্যাঁ, বাক লাইন, এলডিউ লাইন, এগুলো আমরা আউটপুট পাওয়ার আইসির। হ্যাঁ, তো দেখেন এখানে এই ক্যাপাসিটি একটা শর্ট পাইতেছি আমরা, দেখেন তো দেখেন এখানে একটা ক্যাপাসিটি আমরা শর্ট পাইছি, দিয়ে আর কোথাও কোনো শর্ট আছে কিনা। হ্যাঁ, তো দেখেন একটা শর্ট কিন্তু আমরা পাইছি, তো এটাই কনফার্ম যে এটাই শর্ট এমন কোনো কথা না, এই সিরিজ এই লাইনটা পুরোটাই শর্ট হতে পারে। হ্যাঁ, তো আমরা সবগুলো একটু চেক করতে হবে ভালোভাবে। দেখেন আমরা প্রত্যেকটা কয়েল আমরা চেক দিই, দেখেন যেখানে না মোটামুটি মান আছে। তো এখন আমরা আসি পুরোটা মোবাইল, প্রয়োজনে আপনি নেটওয়ার্ক সেকশন, পাওয়ার সেকশন, এখানে যেহেতু যে শর্টটা আমরা পাইছি মনে হইতেছে, তো আমার খুব ধারণা এটা বিপিএস পাওয়ার সাথে 100% সম্পৃক্ত। দেখেন আমরা এদিকে দেখি একটু, দেখেন এখানে, হ্যাঁ দেখেন এখানেও কিন্তু এই ক্যাপাসিটির কোনো শর্ট আছে, এটাও শর্ট, হ্যাঁ এটাও শর্ট, এক্স্যাক্টলি এটাও শর্ট, জি এটাও শর্ট। দেখেন এই ক্যাপাসিটিটা দেখি, এটাও না, এটা একদিকে মান দেখাচ্ছে, একদিকে ভালো আছে। হ্যাঁ, আর যাই হোক, তাইলে আমরা যেহেতু এখন শর্ট পাইছি, এই শর্টটা আমরা পাওয়ার আইসির পাশে যেহেতু পেয়ে গেছি, তাহলে এটা আমাদের বিটম্যাপ নাই, যে কোনো আমরা এটা বিটম্যাপ চেক করলে পারলাম যে এটা কোথায় কোথায় লাইনটা গেছে। তো আমরা এক জায়গায় শর্ট পাইছি দেখে ক্ষান্ত হয়ে যাবে এমন না, আমরা আরও ট্রাই করে দেখতে হবে আর কোথায় শর্ট আছে কিনা। তো দেখবো আমরা বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত আছে কিনা, এর সাথে সংযোগ থাকবার সম্ভাবনা খুব বেশি। হ্যাঁ, তো খুব বেশি দেখি আমি এদিকে কোনো শর্ট আছে কিনা, দেখেন এদিকে দেখেন, হ্যাঁ এদিকে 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 শর্ট আসলে মনে হয় যে ক্যাপাসিটি প্রথম দেখলাম এটা ক্যাপাসিটি শর্ট মনে হইতেছে। আচ্ছা, এরপরে আমি একটু কয়েলটা দেখি, কয়েলটা দেখবো ভালো করে, একটু কয়েলটা খেয়াল করি, দেখি কয়েলের এদিক দা, কয়েলের দিকে মান দেখাচ্ছে, হ্যাঁ আবার একটু খেয়াল করুন ভালো করে দেখি, দেন এদিকে শর্ট দিতেছে, হ্যাঁ কয়েলটা কিন্তু শর্ট দিতেছে কয়েলের কাছে। তো কয়েল কিন্তু কখনো শর্ট হয় না, শর্ট এই লাইনটা শর্ট। দেন আমরা কয়েলটা খুলে নিলাম, খোলার পর কয়েলের কাছেও আমরা ভোল্টেজ যেই লাইনটা আমরা কয়েলের যে প্রান্ত আমরা শর্ট পাবো মিটার দিয়ে মাপার পর দেখবো, দেখেন এই সাইডটা শর্ট, হ্যাঁ ওই সাইডটা মান আছে, এই সাইডটা শর্ট। যেহেতু এই সাইডটা শর্ট তাহলে আমরা এখানেই ভোল্টেজ ইনজেক্ট করবো। কিন্তু একটা পাওয়ার সেটের ক্ষেত্রে আপনি কতটুকু ভোল্টেজ ইনজেক্ট করবেন, ঠিক আছে, এই ক্ষেত্রে দেখেন যেহেতু এটা বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত, এক্ষেত্রে 3.7 দেন, 4.2 দেওয়ার প্রথমে দেওয়ার দরকার নেই, আপনি 4.2 দেওয়ার প্রথমে চেষ্টা করবেন না, প্রথমে 3.7 দেন। হ্যাঁ, দেওয়ার পর ইনকেস গরম না হয় তাহলে আপনি আস্তে ধাপে ধাপে বাড়ান, ঠিক আছে। তো দেখেন আমি মোবাইলটা এই আমাদের এটাকে গ্রাউন্ড করে নিচ্ছি। তো দেখেন ডেড সেকশন বলতে কি, একটা মোবাইল যখনই আপনার মোবাইলের হাতে আসবে আপনি অবশ্যই দেখবেন তার চার্জিং আছে, মানে আউটপুট ঠিক আছে, চার্জিং আছে, আউটপুট বলতে বিপিএস পাওয়ার এসে নিচ্ছে কিনা, এবং পাওয়ার আইসি আউটপুট দিচ্ছে কিনা। আউটপুট কিতে পাওয়ার আইসির যেই কয়েলগুলো থাকে এগুলো পাওয়ার আইসির আউটপুট। এখানে যেহেতু আমরা এখানে শর্ট পাইছি, তো দেখবো আমরা একটু ট্রাই করে দেখবো যে আমরা এখানে যে সাইডটা শর্ট পাইছি এবং আমরা হাত দিয়ে চেঞ্জ করে দেখবো প্রয়োজন। হ্যাঁ, যদি আমরা চোখে ধরা না পড়ে দেন যেগুলো আরও অনেকগুলো স্টিল খোলা বাকি আছে। তো আমার কাছে মনে হইতেছে যে এখানে নেটওয়ার্ক সেকশনে 2GPFটা যেটা আছে এই সাইডটা গরম হইতেছে আমার কাছে মনে হইতেছে। তো আমরা স্টিল রিমুভ করবো। হ্যাঁ, তো দেখেন একটা মোবাইলের মানে আপনি যখন একটা ডেড মোবাইল আসবে তখন অবশ্যই আপনাকে আপনার ব্যাটারি কানেক্টরের শর্ট আছে কিনা দেখতে হবে এবং মানে পাওয়ার আইসির আশেপাশে কোথাও শর্ট আছে কিনা দেখতে হবে। মানে যে কোনো জায়গায় যদি কোথাও শর্ট থাকে, কোথাও না কোথাও কোনো শর্ট থাকে, তো অবশ্যই আপনার মোবাইলটা পাওয়ার সুইচ প্রেস করলে এম্পিয়ার নাও নিতে পারে, ঠিক আছে, নাও নিতে পারে। আর পাওয়ার আইসি খারাপ হলে তাও এম্পিয়ার নেবে না, ঠিক আছে, কোনো পাওয়ার সুইচ প্রেস করলে কোনো এম্পিয়ার নেবে না, এটা স্বাভাবিক। তো এখন দেখেন আমরা এই সাইডে স্টিলটা কাটতেছি। তো আমরা পাওয়ার আইসি ইনপুট এবং আউটপুট যদি বুঝি, একটা মোবাইলের পাওয়ার আইসির ইনপুট এবং আউটপুট সিস্টেমটা যদি আপনি বুঝেন, ঠিক আছে, মানে যদি এই জিনিসটা আপনি বুঝেন তাহলে যে কোনো মোবাইল ডেড সেকশন আপনার কাছে আসলে দেখেন এই যে মোবাইলটা দেখেন এখন 2GP এর কাছে একদম মানে ওয়াটার ড্যামেজ সেট এক কথায় বলা যায়, এটা সেটটা মূলত ওয়াটার ড্যামেজ সেট। দেখেন এই যে 2GP এর কাছে যে ক্যাপাসিটিগুলো দেখছে আমি 100% শিওর যেখানে শর্ট থাকবে, 100% শিওর। হ্যাঁ, তারপর আমি আপনাদেরকে অবশ্যই আপনাকে অবশ্যই ভোল্টেজ দিয়ে আমরা এটা চেক করবো যে আমাদের এক্সাক্ট শর্ট কোনটা। হ্যাঁ, তা আমি কনফার্ম এখানে ঠিক আছে, কিন্তু তারপর আমরা যেহেতু আমাদের পাশে যেহেতু আমাদের সাপোর্ট আছে, তো আমরা এটা ইচ্ছাকৃতভাবে করবো না, আমরা কনফার্ম হয়ে কাজটা করবো। হ্যাঁ, তো দেখেন আমি দেখলাম আশেপাশে কোথাও কোনো আর কোনো সমস্যা আছে কিনা। তো দেখেন আমরা এখন ভোল্টেজ ইনজেক্ট করবো, আমরা ওই যে ইয়াটা তুলছি, আমরা সুইচিং কয়েলটা তুলছি, যে জায়গায় যে সাইডে আমরা শর্ট পাইছি ওইখানে আমরা আবার ভোল্টেজ ইনজেক্ট করবো। হ্যাঁ, তো আমরা আবার দোয়া থেরাপি দিয়ে নিচ্ছি। তো যেটা বলতেছিলাম যে একটা ডেড সেকশন আসলে আপনি অবশ্যই প্রথম চার্জিং আইসি ভোল্টেজ বিপিএস পাওয়ার তৈরি হচ্ছে কিনা দেখবেন। এরপরে দেখবেন আপনার কয়েলগুলা, আপনার যে আপনার পাওয়ার আইসি যে আউটপুট দিচ্ছে, যেটি সিপিইউ এবং এমসিকে দিতেছে আউটপুট, এগুলো ঠিক আছে কিনা। যদি এগুলো ঠিক থাকে দেন দেখবেন আপনার যে ক্রিস্টালটা আছে, ক্রিস্টালটা ঠিক আছে কিনা। ক্রিস্টাল, এই ক্রিস্টালটা কিন্তু আপনার রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি করে থাকে, ওই ক্রিস্টালে যদি কোনো সমস্যা হয় তাহলে এই ক্ষেত্রে আপনার মোবাইল ডেড থাকতে পারে। যদি এলডি সেকশন কোনো শর্ট থাকে তাও আপনার মোবাইল এলডি সেকশন অথবা বাক সেকশন যদি শর্ট থাকে তাও মোবাইল ডেড থাকতে পারে, ঠিক আছে। এরপর আমরা পাওয়ার স্টেপ বাই স্টেপ আসবেন যে পাওয়ার আইসি কখন আপনি চেঞ্জ করবেন। হ্যাঁ, যদি কোথাও কোনো শর্ট নাই, দেখেন আমরা কিন্তু শর্টটা কিন্তু পাই গেছি অলরেডি, একটা ক্যাপাসিটি শর্ট দেখতেছি, তো আমরা রিকনফার্ম করার জন্য আবারও দোয়াতাবি দিচ্ছি। হ্যাঁ, দোয়াতাবি আমরা দেখবো যে আমরা এই ক্যাপাসিটি শর্ট মনে হইতেছে। তো আমরা এটা এখানে একটা মোবাইলের ডেড সেকশন আলোচনা করতে হলে বিশাল লম্বা একটা আলোচনা হয়। তো আমি পার্ট ওয়ানে প্রথম যেটা আলোচনা, আজকে যার পার্ট ওয়ান মনে করেন, তো এটাতে আলোচনা করলাম আপনি প্রথমে পাওয়ার আইসি ইনপুট এবং পাওয়ার আইসি আউটপুট আপনাকে বুঝতে হবে। পাওয়ার আইসি ইনপুট বলতে কি, চার্জিং আইসি থেকে যেটা বিপিএস পাওয়ার উৎপাদন হওয়ার পর যেটা পাওয়ার আইসি ইনপুট নেয়, হ্যাঁ, এটা পাওয়ার আইসির আশেপাশে যে নিয়ার অ্যাবাউট যে ক্যাপাসিটিগুলো থাকে এগুলোতে থাকে। আর আউটপুট হইলো আপনার যে কয়েলগুলো থাকে এগুলো আউটপুট। তো যদি আপনার 5টা কয়েল থাকে যে 4টাতে ভোল্টেজ দেবে, হ্যাঁ, 4টা ভোল্টেজ আপনার থাকে, 4টাতে ভোল্টেজ পাবেন। আর যদি 10টা হয় তাহলে 8টাতে ভোল্টেজ পাবেন মিনিমাম। হ্যাঁ, তো যদি কোথাও কোনো শর্ট না থাকে, হ্যাঁ, তো আপনার কোন কয়েলে কতটুকু ভোল্টেজ দেবে, আপনার টোটাল আপনার এই যে বুট সিকোয়েন্সটা আমি নিয়ে যে কোনো একটা মডেলের বুট সিকোয়েন্স আপনি নিয়ে আসবো, যদি বুট সিকোয়েন্সটা আপনি পুরোপুরি বুঝেন অবশ্যই আপনি যে কোনো মোবাইলের ডেড সেকশন আপনি কাজ করতে পারবেন একদম ইজিলি। অবশ্যই আপনাকে একটু ভালোভাবে গভীরভাবে যদি মনোযোগ দিয়ে খেয়াল করেন আমার ভিডিওগুলি, আমি আশা করব আজকে পর থেকে কোনো মোবাইলের ডেড সেকশন নিয়ে আপনাকে কোনো টেনশন করা লাগবে না। আমি ইতিপূর্বে অনেকগুলো ডেড সেকশন নিয়ে কিন্তু আলোচনা করছি, একটা বিস্তারিত আলোচনা, লম্বা একটা আলোচনা আমি নিয়ে আসতেছি ইনশাল্লাহ। একটা ভিডিওটা একটু লম্বা হবে, তো যদি আপনি ধৈর্য সহকারে খেয়াল করেন তাহলে অবশ্যই আপনার কাছে পক্ষেও সম্ভব। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।